পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি। আমাদের চেতনার তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরিয়াতুল্লাহ ইসলামী চেতনায় ছাত্র জনতা গড়বে। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি। আমাদের চেতনার তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরিয়াতুল্লাহ ইসলামী চেতনায় ছাত্র জনতা গড়বে। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি। আমাদের চেতনার তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরিয়াতুল্লাহ ইসলামী চেতনায় ছাত্র জনতা গড়বে। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি।